বন্ধুরা, চলে আসলাম আমার এক ফ্রেন্ডের বিয়েতে। আমাদের জেলাতেই হচ্ছে বিয়েটা। দীর্ঘ যানজট শেষ করে আমরা চলে আসলাম বিয়েতে। কারণ বিয়ে বাড়িতে এসে দেখি যে অনেক সুন্দর সুন্দর বিয়েনরাও আমাদের জন্য ওয়েট করতেছে। তা সেটা আর আমরা থাকতে পারলাম না, সরাসরি চলে আসলাম বিয়েনদের কাছে। গেটে আমাদের বিয়েনরা আটকায় ফেললো। এখানে আটকে তারা হচ্ছে কিছু মিষ্টি প্লাস হচ্ছে এই শরবতের ব্যবস্থা করছে এখানে গেটে। আর তার জন্য আমরা ওয়েট করতেছি। জামাইকে বসালাম প্রথমে। এখন এখানে আমাদের জাম্বো আর হচ্ছে কিছু দাদারা, বড় দাদারা আছে, তারা হচ্ছে তাদের প্রশ্ন কি সেগুলো জানার জন্য। আর হচ্ছে আপনারা মিষ্টি আর দই নিয়ে আসছেন, এগুলো আমাদের খাওয়াই ছেড়ে দেন। শুধু এইটুকু দাবি নিয়ে আসে নাই তারা, তাদের আরও কিছু দাবি আছে। আসলে আমরা আস্তে আস্তে দেখব। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমাদের এত সুন্দর সুন্দর বিয়েনরা যেখানে আছে, আমরা আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। বিয়েনদের সাথে আসলে আমরা অনেক মজা করলাম এই বিয়েতে এসে। বিয়েনরা হচ্ছে দুষ্টু উমিনি করে আবার দেখেন যে ঝালালা শরবত খাওয়াইতে যাইছিল, কিন্তু হচ্ছিল আমরা বললাম যে না, আমরা ওই কালারিং শরবত খাবো না, আমাদের সাদা পানি দিলেই হবে। যাই হোক, বিয়েনরা অতটা দুষ্টু না, তাদের বোঝা যাচ্ছে যে ভদ্র সদ্র বিয়েনরা, তেমন মজা করতে পারে না এরা, দেখেই বোঝা যায়। আর আমরা তো এদিকে রেডি আছি যে এই ঘেটের এই ইটা শেষ হইলে আমরা পার্টি স্প্রে দিয়ে বিয়েনদের হচ্ছে ভূত করে দেবো একবারে। আসলে ভূত করেই ছাড়ছি, আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। আর এক বিয়েন আছে আমাদের জামাইকে দই খাওয়াইলো কিছুটা। যাই হোক, এই পর্বই শেষ না, আরও পর্ব আছে বিয়েনদের, দেখা যাক কি হয়। এখন হচ্ছে তারা কিছু টাকার দাবি করছে। আমাদের চোদ্দীয় জামাইবাবু, সে হচ্ছে তাদের আবদারটা মেটানোর জন্য কিছু টাকা দিয়ে তাদের সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমাদের জামাইবাবু হচ্ছে তাদের যে টাকা দিয়েছে তাদের মন ভরে নাই। দেখা যাক সামনে কি হয়। আবার ই করতেছে, দিচ্ছে, কিন্তু সেটাও তারা গুনে দেখলো যে না, এটাতেও হবে না।
দেখেন টাকাটা ব্যাক করে দিল। আর বিয়েনটার হাসিটা অনেক মিষ্টি, বিয়েনরাও যেমন মিষ্টি, বিয়েনদের হাসিটাও তেমন মিষ্টি। যাই হোক, আমাদের আর এক বিয়ে আসতেছে কি যেন বলার জন্য, দেখা যাক কি হয়। জামাইয়ের সাথে দেখা যাচ্ছে যে পরিচিত পর্বর একটা করে নিল। যাই হোক, আমাদের জামাইবাবু আর কিছু দিল, তাতে তারা খুশি। দেখেন এখন আমাদের সেই ভুতুড়ি কর্মকাণ্ড শুরু হয়ে গেল। যে আমাদের কাছে এই স্পের কাছে বিয়েনরা একটাও টিকতে পারলো না, সব দৌড়ায় পালাইছে। যাই হোক, আমরাই জিতে গেলাম এই পার্টি স্প্রের গোলাগুলিতে। আমাদের রেখেই বিয়েনরা সব চলে গেল, বিষয়টা খুবই দুঃখজনক। যাই হোক, এখন আমরা আগাইতে থাকলাম। দেখেন এই সাইডে একটা বিয়েনকে আমরা আবার পার্টি স্প্রে মাইরা তাকে হচ্ছে আরও ভূত করে ফেলছি। যাই হোক, গেটের ঝামেলা শেষ করে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করতে এসে দেখি যে সবারই একটা ক্ষুধা ক্ষুধা ভাব, সবারই কেমন যেন একটা অবস্থা, খাদক খাদক অবস্থা। যাই হোক, সবশেষে আমরা খাওয়া দাওয়া, আমাদের এখানে খাবার চলে আসতে লাগলো আস্তে আস্তে, আমরা খাওয়া দাওয়া শুরু করতে লাগলাম। আর খাওয়া দাওয়া হচ্ছে এখানে হিন্দুদের বিয়ে তো সাধারণত ওরা হচ্ছে মাংসটা কম করে থাকে, সেজন্যই আমাদের জন্য দেখি মাছের আয়োজন করছে। আর সব বন্ধুরা একসাথে বসেছি, সবাই একটু মজা করে খাওয়া দাওয়ার ব্যাপারটা সারার চেষ্টা করতেছি। আসলে খাওয়া দাওয়া যাই হোক সেটা ব্যাপার না, আসলে সবাই একসাথে বসলে খাওয়া দাওয়ার বিষয়টা অনেক আরও মজাদার হয়ে থাকে, এটাই আর কি। তাছাড়া ধরেন যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার না। যাই হোক, সবশেষে আমরা চলে আসলাম এখন দেখি বউয়ের কাছে। বউকে আমাদের জামাইবাবু হচ্ছে, এটা আমি কি বলে আমি সঠিক জানি না, এখন এই পর্বটা চলতেছে, যারা হিন্দু বিশেষ করে তারা বিষয়টি বুঝতে পারবেন। আর সবশেষে এখন অনেক রাত হয়ে গেছে, যার কারণে হচ্ছে জামাইকে আবার এই কি বিয়ে পড়ানোর একটা মন্ত্র পড়াচ্ছে। সবশেষে আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। নেক্সটে হচ্ছে আরও ভালো কোনো অনুষ্ঠান থাকলে আপনাদের।